আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদের স্পেশাল দুর্দান্ত স্বাদের একদম দানাদার সুজির হালুয়ার রেসিপি, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। সঠিক মাপসহ আমি দেখানোর চেষ্টা করেছি। মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই দুর্দান্ত স্বাদের সুজির হালুয়া বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
ভিডিওর শুরুতেই আমি প্রথমেই কিছু উপকরণ রেডি করে রেখেছি। এখানে প্রথমেই নিয়েছি আমি মেন উপকরণ সুজি, একশো গ্রাম সুজি নিয়েছি, এই চায়ের কাপ মেপেই এক কাপ। আর এখানে নিয়েছি এক কাপ চিনি, ওজনে একশো তিরিশ গ্রাম আছে। নিয়েছি চার টেবিল চামচ ঘি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক পিঞ্চ কেশর, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর দশটা গোটা কাজু, দুই টেবিল চামচ কিশমিশ। এখানে নিয়েছি দুই টেবিল চামচ ভাঙা কাজু আর এক টেবিল চামচ মানে পাঁচটা কি ছটা আছে কাঠবাদাম একটু কুচিয়ে রেখেছি। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। আর কি কি লাগবে রান্না হতে হতেই বলে দেব। এখানে গ্যাসের চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। যে কাপ মেপে আমি সুজি চিনি নিয়েছি সেই একই চায়ের কাপ মেপে আমি তিন কাপ জল দিয়ে দেবো। জল গরম হয়ে এসে দিয়ে দেব চিনি। চিনি মেল্ট হতে দেব। চিনি মেল্ট হয়ে এসছে, দেবো ফাটিয়ে নেওয়া দুটো ছোটো এলাচ আর এক পিঞ্চ কেশর। আর একটু সুন্দর কালারের জন্য আমি এক পিঞ্চ অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো। যদি না ইচ্ছে হয় তাহলে দেবেন না, এটা সম্পূর্ণ অপশনাল। একবার বলক উঠিয়ে নেব। দেখুন একবার বলক উঠে এসছে। এবার আমি নামিয়ে নেব। সসপ্যানটাকে নামিয়ে ঢাকা দিয়ে রাখবো। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে এলে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো প্রথমে ভেজে নেব। গোটা কাজু বাদাম যেটা রেখেছিলাম সব দিয়ে দিলাম। লো ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভাজা করে নিয়েই তারপর কুচিয়ে রাখা কাজু বাদাম আর কাঠবাদামগুলো দিয়ে দিলাম। আর লো ফ্লেমেই ভেজে নিতে হবে। বাদামগুলো আরও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে কিশমিশগুলোও দিয়ে দেব। কিশমিশগুলো ফুলতে শুরু করেছে আর বাদামও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ড্রাই ফ্রুটসগুলো সব উঠিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলো সব উঠিয়ে নিয়েছি। ওই একই প্যানেই আমি সুজিগুলো ভেজে নেব। মানে সুজি এখানেই আমি রান্না করে নেব। লো ফ্লেমে সুজিগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
লো ফ্লেমে একটু সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে দেখুন হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার যে আগেই চিনির শিরা ফুটিয়ে রেডি করে রেখেছিলাম সব দিয়ে দেব। চিনির শিরা দেওয়ার সময় কিন্তু ওই হাতা দিয়েই অনবরত নাড়াচাড়া করতে করতেই চিনির শিরা দুইবারে বা তিনবারে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে থাকবে সুজি। মিষ্টির স্বাদকে বাড়িয়ে নেওয়ার জন্য দেব এক পিঞ্চ লবণ। আমি জল দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে সুজি বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে শুধু লিকুইড দুধ দিয়েও সুজিটা বানিয়ে নিতে পারবেন। আমি এবার যে গুঁড়ো দুধ রেখেছিলাম সবগুলো দিয়ে দেব। গুঁড়ো দুধ দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঘি দিয়ে দেব, এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, বাকি ঘিটা আমি পরে দেব। দিয়ে মিশিয়ে দেব। আমার কাছে সুজির মধ্যে এলাচের ফ্লেভারটা, মানে ছোটো এলাচের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি এখানে আরও অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো এই পর্যায়ে এসে। বেশ কয়েক মিনিট নাড়তে নাড়তেই দেখুন প্যানের গায়ে থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে এসে আমি যে বাকি ঘিটুকু ছিল সব দিয়ে দেব। বাকি সব ঘিগুলোই দিয়ে দিয়েছি। এবার এক থেকে দেড় মিনিট অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবেই কিছুটা ঘি রাখবেন, শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুজির মধ্যে ঘিয়ের ফ্লেভারটা থাকবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব।
কিছুক্ষণ পর একটু ঠান্ডা হয়ে এলে দুর্দান্ত স্বাদের সুজির হালুয়া আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। কিছুটা পেস্তা বাদাম কুচিয়ে রেখেছিলাম, উপর থেকে ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।